হ্যালো, শোনা যাচ্ছে আমার কথা? আজকের যে বিষয় নিয়ে ভিডিওটা তৈরি করলাম, ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলছি, সেটা হচ্ছে আজকে কোনো লেসন নিয়ে আমি আলোচনা করব না, আমি কোনো লেসন দেব না। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। যারা নতুন গিটার বাজাবো ভাবছো বা গিটার শিখবো ভাবছো বা যারা নতুন গিটার শিখছো অলরেডি, তাদের জন্য এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। প্রথমত তোমরা যারা নতুন গিটার শিখছো, বেসিক্যালি কি হয়, আমাদের একটা শখ জাগলো, একটা গিটার দোকান থেকে কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে আসার পর কোনো একটা টিচারের কাছে গেলাম। টিচারের কাছে যাওয়ার পর তিনি আমাদেরকে টাস্ক দিলেন, যা যা দরকার সেই সেই টাস্ক দিল। আমরা বাড়িতে নিয়ে আসলাম, খাতায় দেখলাম, দেখে একবার দুবার প্র্যাকটিস করলাম, তারপর গিটারটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। তারপরের দিন হয়তো গিটারটা নিয়ে বসলাম, কিন্তু যা টাস্কগুলো দিয়েছে সেই টাস্কগুলোকে আমরা ফলো করলাম না। আমরা ইউটিউব দেখে কোনো একটা চ্যানেল দেখে সেটা অন্য কিছু গান বাজানোর চেষ্টা করছি। প্রথমত তোমাদেরকে বলছি, এই ভুলটা করা যাবে না। দ্বিতীয়ত কথা, তোমরা যারা ইউটিউব দেখে ভিডিও শিখছো অবশ্যই ইউটিউব দেখে শেখো, কিন্তু ইউটিউব দেখে শেখার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় ফলো করতে হবে। তোমরা যে ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখছো, তোমরা সেই ইউটিউব চ্যানেলটাকে চুজ করে নাও, সেটা ভিডিওটাই দেখো, প্রতিনিয়ত সেটা দেখেই শেখো। যারা এই মুহূর্তে আজ বাড়ির আশেপাশে যাদের গিটার টিচার নেই, যারা অনলাইন ক্লাস করছে বা যারা ইউটিউব ভিডিও দেখে ভাবছে শিখবো, তো তোমরা সেই চ্যানেলটাকে চুজ করো, সেই চ্যানেলটাকেই দেখো, যে কোনো একটা চ্যানেল। আজ এই গিটার চ্যানেল দেখলাম, কালকে আরেকটা গিটার লেসনের চ্যানেল দেখলাম, এরকম করলে কি হবে, সময় নষ্ট হবে, আফটার অল শিখতে পারবে না, দেখে যেতে হবে। হয়তো বেসিকটা বুঝতে পারবে, কিন্তু মানে তোমরা আর এর মানে বাইরে আর তোমরা নিজেরা শিখতে পারবে না। কারণ প্রত্যেকটা গিটারিস্টের প্রত্যেকটা গিটার চ্যানেলে শেখানোর পদ্ধতি আলাদা, যে যেরকমভাবে শেখায়। তোমাদের মনে হবে যার ভিডিও দেখে আমার সহজ মনে হচ্ছে তার ভিডিওটা দেখে তোমরা শেখো, বুঝতে পারলে? মানে আজ তোমার শরীর খারাপ হয়েছে, আজ এই ডাক্তার, কাল আরেকটা ডাক্তার, পরশু আরেকটা ডাক্তার, এরকম করলে একবার হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছ, একবার অ্যালোপ্যাথি খাচ্ছ, একবার আয়ুর্বেদিক খাচ্ছ, এরকম করতে করতে কি বলতো, শরীর আরও নষ্ট হয়ে যাবে, শরীর সুস্থ হবে না, এফেক্ট হবে। তো এই ভুলটা করা যাবে না।
কারণ এই কথাগুলো কেন বলছি, অনেক মানুষ একটা গিটার পারচেস করে আমি গিটার বাজাবো বলে, কিন্তু আগামী দিনে তারা হারিয়ে যায়। একশো জন মানুষের মধ্যে এইট্টি পার্সেন্ট মানুষ হারিয়ে যায়, টোয়েন্টি পার্সেন্ট মানুষ গিটার বাজাতে জানে, যারা প্রতিনিয়ত ফলো করে। তো তোমাদের যেটা প্রথম কাজ করতে হবে, এই ভুলটা করা যাবে না। দ্বিতীয় ভুল আমরা যেটা করি, একটা গিটার কিনলাম, গিটারের সাথে একটা দামি ব্যাগ কিনলাম, বাড়িতে রাখলাম গিটারটা, ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। এর ফলে কি হবে, ও ব্যাগে গোছানো আছে তো ব্যাগ থেকে পরে বের করব, পরে গিটারটা বাজাবো, এখন আর ব্যাগ থেকে বের করব না। এই যে কুঁড়েমি ব্যাপারটা চলে আসে। বাড়িতে গিটার রাখলে ব্যাগে রাখা যাবে না। তুমি যে আশেপাশে, তুমি যেখানটায় ঘরের মধ্যে যেখানে তুমি বেশি থাকো সেই জায়গাটায় গিটারটাকে রাখো খোলা অবস্থায়। আমার ব্যাক সাইডে দেখো একটা গিটার আছে, আর একটা লাল গিটার আছে আমার সামনে আছে, ব্যাগ থেকে খোলা। আমি ব্যাগের মধ্যে রাখিনি, কারণ আমার, তোমরা কি ভাববে ব্যাগ নেই, এই দেখো গিটারের ব্যাগ, আমার তিনটে চারটে ব্যাগ আছে, কিন্তু ব্যাগগুলোকে কখন আমি ইউজ করি, যখন নিজে রিহার্সাল করতে যাই, প্রোগ্রামে যাই, যখন নিজে ক্লাস করতে যাই স্যারের কাছে, তখন কিন্তু গিটারটা ব্যাগের মধ্যে রাখি, ব্যাগের মধ্যে রেখে গিটারটাকে নিয়ে যাই। তো গিটারটাকে সবসময় বাইরে রাখবে, মানে ব্যাগ থেকে বাইরে রাখবে, বা তুমি বিছানার এক পাশে রাখতে পারো। ঘুম থেকে উঠলে, উঠে ইচ্ছা করলে গিটারটা নিয়ে যাই বাজাও, গিটারটা নিয়ে সে মানে একটুখানি প্র্যাকটিস করো। কারণ তুমি যখনই গিটারের ব্যাগের মধ্যে রাখবে, ব্যাগ বন্দি করে, তখন গিটার থেকে তুমি ডিটাচ হয়ে যাবে। প্রথমত মিউজিক শিখতে গেলে মিউজিকের সাথে টাচ হতে হবে, তবেই কিন্তু মিউজিকটা শিখতে পারবে। এমনও অনেক মানুষ আছেন যারা তিন বছর চার বছর ধরে শিখছে, তারা ওই শিখছে এখনো পর্যন্ত গান বলো, কোনো একটা কর্ড থেকে আরেকটা কর্ডে শিফট করা, এগুলো চেঞ্জ করতে পারে না। আরেকটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, এই ছোট ছোট বিষয়গুলো না ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা যেখানে গিটার শিখতে যাচ্ছ, তুমি এক তোমরা একটা জিনিস ফলো করো, হয়তো এক ঘন্টা করে ক্লাস করায়, সে ঘড়ির দিকে তাকিয়ে এক ঘন্টা পর তোমাকে ছেড়ে দেয় কিনা। যদি মনে করো যে খুব টাইম মেনটেন করে তোমাকে ছেড়ে দিচ্ছে, তাহলে মনে রেখো সে কিন্তু শুধুমাত্র ব্যবসা করছে, সে কিন্তু গিটারটা শেখাচ্ছে না। গিটার কেন, যে কোনো মিউজিক ইনস্ট্রুমেন্ট শেখার জন্য কোনো টাইম শিডিউল হয় না। এক ঘন্টার জায়গায় দেড় ঘন্টা লাগতে পারে, দু ঘন্টা লাগতে পারে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে তাড়া থাকে, অনেক সংসারের কাজ থাকে, এক ঘন্টার জায়গায় কুড়ি মিনিট লেট হতে পারে। কিন্তু যদি প্রত্যেকবারে যদি তোমার দেখো যে টাইমেই ছেড়ে দিচ্ছে, তাহলে ভেবে নিও সে শুধুমাত্র ব্যবসা। শিখতে গেলে ভীষণ ধৈর্যের দরকার। এটা এমন একটা ইনস্ট্রুমেন্ট, তারই ইনস্ট্রুমেন্টগুলো ভীষণ শক্ত হয়। আঙুল দিয়ে স্ট্রিংগুলোকে ধরা, যখন ধরতে যাবে তখন দেখবে আঙুলে লাগছে, আঙুল এটা দিয়ে সরছে না, আঙুলের ব্যালেন্স আনা, এগুলো সময় লাগে। তো এগুলো তোমরা মন দিয়ে প্র্যাকটিস করবে। আজ দশ মিনিট দেখলে কাল এক মিনিট দেখলে এরকম না, যা টাস্কগুলো শিক্ষক দিচ্ছে সেগুলো নিয়ে ভালো করে প্র্যাকটিস করবে। আর শিক্ষকের ধৈর্য হারিয়ে গেলে হবে না, শিক্ষককে ধৈর্য নিয়ে বোঝাতে হবে। কারণ মাথায় রাখতে হবে সেই ছাত্রটা জানে না বলেই আপনার কাছে এসেছে।
তাকে সহজভাবে বোঝাতে হবে, যাতে সহজভাবে সে বুঝতে পারে। এটাই হচ্ছে শিক্ষকের কাজ। একজন ভালো গিটারিস্ট হলেই ভালো শিক্ষক হওয়া যায় না। শিক্ষক হতে গেলে সে সুন্দরভাবে কথাগুলোকে সুন্দরভাবে বুঝিয়ে তাকে ডেলিভারি করতে পারছে কিনা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ জরুরি। আর তোমাদেরকে আরও একটা কথা বলতে চাই, তোমরা যারা ইউটিউব ভিডিও শুধুমাত্র দেখে গিটার শিখবো ভাবছো, শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে কিন্তু গিটারটা হয়তো কোনো রকম একটা কর্ড বাজাতে পারলে, একটা গানের দেখলে, কিন্তু বারবার কী হবে, যে কোনো গান বাজানোর জন্য না ইউটিউব ভিডিও দেখতে হবে এগুলো কী কর্ডে আছে, কোন স্কেলে আছে, বা গুগল দেখতে হবে। কিন্তু তোমাকে তৈরি করতে হবে যে কোনো গান, যে কোনো কর্ড তুমি নিজে বাজাতে পারবে। তোমার ভয়েসটা আমি বলে দিলাম যে এই গানটা এ মাইনারে আছে, এটা জি মেজারে আছে, ওটা সি মেজারে আছে, তুমি সেটা দেখে বাজালে তোমার ভয়েসের সাথে নাও মিলতে পারে। যখন তুমি এটা দেখে বাজাচ্ছ, দেখছো তোমার গলার ভয়েসের সাথে মিলছে না, তুমি ভাবছো তোমার গলাটা খারাপ, কিন্তু না, প্রত্যেকটা মানুষের ভয়েস কিন্তু আলাদা আলাদা টোনে থাকে, প্রত্যেকটা মানুষের ভয়েস কিন্তু সারেগামার মধ্যে থাকে। আমি যে কথাটা বলছি এটা সারেগামার মধ্যেই আছে। তো সুতরাং তোমাদেরকে মাথায় রাখতে হবে কার স্কেল কোনটা, তোমার সাটা কোন স্কেলে মিলছে, এটা মাথায় রাখতে হবে। অনেক শিক্ষক বলে কি, মেয়েদের গলা মানে ফ্ল্যাটে বি ফ্ল্যাট, ছেলেদের গলা মানে শার্প এ শার্পে। মেয়েদের ভয়েস এক নয়, সব ছেলেদের গলার ভয়েস এক নয়। তো সুতরাং তোমরা যাদের কাছে শিখছো সঠিক একজন টিচারের খুঁজে নাও, সেই টিচারের কাছে শেখো। আর যতই তোমরা অনলাইনে শেখো, অনলাইনে শিখতে গেলে ইউটিউব ভিডিও দেখে শেখা যায় না। অনলাইনে শিখতে গেলে যে কোনো স্যারকে, তোমরা যাকে ভাবছো যে এনার কাছে আমি তুমি শিখতে পারবে, তুমি বুঝতে সুবিধা হচ্ছে, সেই স্যারের সাথে যোগাযোগ করো, যাতে প্রতিনিয়ত সে ভিডিও কল করে তোমাকে দেখায়, তোমাকে শেখায়। ইউটিউব ভিডিও আমি আমার মতো একটা কথা বলে দিলাম, আমি আমার মতো একটা স্কেল দিয়ে দিলাম, তোমরা সেটা দেখলে, দেখে শিখলে, কিন্তু দেখা গেল তুমি ফিঙ্গার দিয়ে যখন স্ট্রিংগুলোকে ধরছো, আঙুলে টাচ হচ্ছে, সাউন্ডটা বেরোচ্ছে না, মিউট হয়ে যাচ্ছে, মিউট সাউন্ড বেরোচ্ছে। সেক্ষেত্রে কী হবে, শিক্ষক থাকলে তোমাকে বোঝাবে আঙুলটাকে কিভাবে ধরতে হয়, কিভাবে না করে। তো বারবার সে একটার পর একটা লেসন দিচ্ছে মানে যে সবসময় প্রতিনিয়ত ভিডিও দেবে এমন তো নাও হতে পারে। সে দেখবে তার ভিউটা কোন বিষয়ের ওপর বেশি, সে সে সেই বিষয়ের ওপরে বেশি ভিডিও বানাবে, এটা প্রত্যেকেই। তো আমি চাইবো যদি তোমরা অনলাইনে গিটার শেখো, অবশ্যই তোমরা যে কোনো একটা টিচারের সাথে কথা বলো। অনলাইনে ওরা গুগল অ্যাপের মাধ্যমে শেখাচ্ছে, হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে শেখাচ্ছে, জুমের মাধ্যমে শেখাচ্ছে, বা তোমরা যদি মনে হয় যে আকাশদার কাছে শিখবো, আকাশদা ঠিকঠাক লাগছে, তাহলে অবশ্যই আমার তো নাম্বার তো আমি দিয়ে দিয়েছি ভিডিওতে, এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই তোমরা যোগাযোগ করো, ঠিক আছে। আর যদি তোমরা মনে করো যে অফলাইনে আসবে, অবশ্যই অফলাইনেও যোগাযোগ করতে পারো। তো যাই হোক, আজ এই পর্যন্ত বললাম। আশা করছি ভিডিওটা তোমাদের সবার কাজে লাগবে, তো এই বিষয়গুলো মাথায় রাখবে। সবাই ভালো থেকো, গিটার ভালোভাবে বাজানো শেখো, কেমন? টাটা।